1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, 1.5 মাস। সাতটা টিমে আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। অপরাধ কি? অপরাধ হইল আমি ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলাম 2013 সালে, এটি হলো আমার অপরাধ। তো জিজ্ঞাসাবাদ করতো রাত্র দিন 24 ঘন্টা, একদিনও সারা রাত্র লাগছে তারাবির নামাজ পড়তে। দুই রাকাত চার রাকাত পড়ছি, পুলিশ এসে খাড়া, চলেন চলেন চলেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করবো। কোরআন শরীফ তেলাওয়াত করতে বসে এক দেড় পৃষ্ঠা পড়ার পরে আবার ডাকতো। এইভাবে রমজান মাসটা পুরাটা কাটাইছি। যার সামনে যাইতাম সে সর্বপ্রথম গালিটা দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার। এরকম বড় বড় আকাবির উলামায়ে কেরামের নাম ধরে ধরে গালি দিত, পাকিস্তানি রাজাকার। আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম, 71-এ দেশ স্বাধীন হয়েছে, আজকে 54 বৎসরের ভিতরে একটা মৌলবী পাকিস্তানের পক্ষে কোনোদিন স্লোগান দিয়েছে, একটা মৌলবী পাকিস্তানের পক্ষে কোনো ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনে বক্তৃতা দিয়েছে, যদি আমার সামনে কাউকে দেখাইতে পারেন, আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না। একজন আলেম পাকিস্তানের দালালি করে নাই, কোনোদিন পাকিস্তানে পাড়া দেয় নাই। আমেরিকা, কানাডা, ইউরোপ, পশ্চিমা দুনিয়া পুরোটা সফর করেছি, পাকিস্তানে একদিনের জন্য যাই নাই। পাকিস্তানের কোনো ভিসা, কোনো সিল আমাদের পাসপোর্টে নাই। আমাদেরকে যারা পাকিস্তানি বলে গালি দিয়েছ, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা হলাম সত্যিকারের দেশপ্রেমিক। আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে আমার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব তোমাদের দ্বারা হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, সচিবালয়ে আগুন তোমরা দিয়েছ। আমার একজন আইনজীবীকে দিবালোকে নৃশংসভাবে জবাই করে হত্যা তোমরাই করেছ। বেশি বাড়াবাড়ি করবা না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই আপনাদের সামনে, পরিষ্কার আমাদের কথাবার্তা। বাংলাদেশে আমার দেশের কোন বাড়িতে আক্রমণ করে ভেঙ্গে চুরে মিসমার করে দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। পরিষ্কার কথা আমার, ভালো করে মনে রাখবেন। ইউটিউবারদেরকে বলছি, আপনারা ভালো করে রেকর্ড করবেন। এই দেশের কোন নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া, মাল সম্পদ লুণ্ঠন করা, বাড়িঘর ভেঙে দেওয়া, আমরা এটাকে সমর্থন করি না, ইসলাম এটাকে সমর্থন করে না। সর্বপ্রথম আহ্বান জানাবো, যুবকেরা, ছাত্র জনতা, যারা নির্মম নির্যাতিত হওয়ার পরে যাদের রক্তক্ষরণ হচ্ছে, তারা যেই কাজগুলি করছো, তোমরা এই কাজগুলির থেকে নিবৃত্ত হও। দাবি জানাও সরকারের কাছে, তাদের সম্পদ তুরক করা হবে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলায় তার প্রতিশোধ নেওয়া হবে। আমরা বাংলাদেশে দেখছি যে কয়েকদিন আগে গেলাম, গত পরশু দিন না কোন দিন গেলাম আমাদের মিরপুরে স্টেডিয়াম মার্কেট, আমার একটু দরকার ছিল। যাই দেখি মার্কেটের চতুর্দিক বন্ধ। তো একজনকে জিজ্ঞেস করলাম, "বাবা, কি ব্যাপার, গেট টেট সব বন্ধ যে, বেলা বাজে 4টা।" কয়, "হুজুর, জানেন না আপনি?" আমি বলি, "কি জানবো আমি?" এর ভিতরে খেলা হইতেছে, এই জন্য আশেপাশের মার্কেট যা আছে সব বন্ধ। আপনারা ঘুমাই গেছেন না? ভিতরে খেলা হইতেছে, এই জন্য আশেপাশের মার্কেট যদি বন্ধ হয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবের বৈঠক বসেছে, বিশ্ব যা আছে সবকিছু বন্ধ। আল্লাহ পাক সূর্যকে বলছেন, এক চুল পরিমাণ সামনের দিকে বাড়া যাবে না, চন্দ্রকে বলছেন বাড়া যাবে না, রাত্রকে বলছেন বাড়া যাবে না, পৃথিবীর সমস্ত চলমান বস্তুকে আল্লাহ বলছেন স্টপ। যেটা যেখানে আছো দাঁড়ায় থাকো, আমার হাবিবের সফর শেষ, তারপরে চলবা। যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যে মক্কা শরীফে বিছনার থেকে উঠতে গেছিলাম, আইসা দেখি বিছনাটা গরম হয়ে রইছে। আরে, এত জোরে সুবহানাল্লাহ, আস্তে আস্তে আস্তে। রাসূল বলেন, আইসা দেখি বিছনাটা গরম হয়ে রইছে। সফরটা কত লম্বা হইছে আপনারা কিছু বুঝতেছেন? এই জন্য অনেক বই পুস্তকের মধ্যে লেখছে অনেকে 27 বছর, 27 বছর পরিমাণ। এটা আমি বলতে চাই না, 27 বছর পরিমাণ হোক আর 47 বছর পরিমাণ হোক, আল্লাহ পাক সব কিছুকে স্টপ করে দিয়েছে। কোনো কিছু আর চলবে না। আল্লাহর আল্লাহর হাবিবের বৈঠক দুইজনে। এবার দুইজনে বৈঠক বসছে, একজন তো আরেকজনকে প্রশ্ন করে, দোকান কেউ ঘোষক নাই তো? আছে কেউ? ঘোষণা করে নাই, কেউ নাই। আল্লাহর হাবিব, আল্লাহ পাক যখন আল্লাহ পাকের হাবিবকে ডেকে নিছেন, সেই জায়গার মধ্যে যখন গেছে, তখন আল্লাহর হাবিবের অবস্থাটা কি ছিল? আবু বকর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় পেয়ারা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহুত সহযোগিতা করেছেন। কোনোদিন আল্লাহর হাবিব বাসায় আইসা দরজার মধ্যে ডাক দিতে হয়নি, দরজায় দাঁড়াইবার সাথে সাথে দরজাটা খুলে দিত। হযরতে খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরা গুহার ভিতরে খাবার পৌঁছায় দিতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে সবচাইতে বেশি সান্ত্বনার ভূমিকা পালন করেছেন হযরতে খাদিজাতুল কুবরা। ইসলাম প্রচারে সর্বপ্রথম যার মাল ব্যয় হয়েছে, যার মেধা কাজে লাগছে, তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছেন একই বৎসরে আল্লাহর নবীর চাচা আবু তালেব রাসূলকে লালন পালন করেছেন, স্নেহ করেছেন, মায়া মমতা দিয়েছেন, হুজুরকে নাস্তা খাওয়াইছেন, খানা খাওয়াইছেন, গোসল করাইছেন, কত কোলে নিছেন আর কত আঙ্গুল ধরে হাঁটাইছেন। সেই চাচাও বেঈমান হয়ে মারা গেছে, ঈমান কবুল করতে পারে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তিত। এই চিন্তিত অবস্থায় রাসূল গেছিলেন তাইফে দাওয়াত দেওয়ার জন্য। তাইফের লোকেরা দাওয়াত তো কবুল করে নাই, রাসূলের গায়ে পাথর মেরে ক্ষত বিক্ষত করে নিয়েছে। তিনটা জিনিস যখন সামনে আসছে, রাসূল বেহুশ হইয়া একটা পাহাড়ের নিচে বসছিলেন, সেখানে বইসা হুশ হওয়ার পরে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, তুমি কি আমাকে শত্রুর হাতে ছেড়ে দিয়েছ? আল্লাহ পাক তখন জবাব দেন নাই। সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া আল্লাহ পাকের আরশে নিয়ে আল্লাহর সান্নিধ্যে বসায় আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে ছাড়ি নাই। সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে কোন। আপনাকে ছাড়ি নাই। হাবিব, আপনাকে ছাড়ি নাই। এখন আপনি যে আমার দরবারে আইছেন, কি লই আইছেন? বিয়াই বিয়াই বাড়িতে গেলে কয় কি, বিয়াই হাতটা দিয়ে খালি দেখা যায়, খালি হাতে আইছেন নাকি? কিছু আনেন নাই? বুঝলেন না? আল্লাহর হাবিবকে আল্লাহ জিজ্ঞেস করছেন, হাবিব, আমার দরবারে যাইছেন, কি লইছেন? আল্লাহর হাবিব কয়, তিনটা জিনিস লইছি। কয়টা?
التحيات لله والصلوات والطيبات।
আমার শারীরিক ইবাদত, আমার জবানের ইবাদত, আমার মালের ইবাদত সব আপনার জন্য। তিন জিনিস যখন আল্লাহ পাকের হাবিব, সংক্ষেপে বলতেছি, ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই। তিন জিনিস যখন আল্লাহর হাবিব আল্লাহর দরবারে পেশ করেছেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, আপনার তিন জিনিস আমি গ্রহণ করলাম, আমি আপনাকে তিনটা জিনিস দিলাম।
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته।
আপনি আমাকে তিনটা জিনিস দিয়েছেন, আমি আপনাকে তিনটা জিনিস দিলাম। শান্তি আপনার জন্যে, রহমত আপনার জন্যে, বরকত আপনার জন্যে। শুনেন, শুনেন, ভালো করে শুনেন এর পরের ঘটনাটা। যেই মাত্র আল্লাহ পাক বলছেন, শান্তি আপনার জন্যে, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ও নবী, শান্তি আপনার জন্যে, রহমত আপনার জন্যে, বরকত আপনার জন্যে। তিন জিনিস যখন আল্লাহ পাক দিছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আল্লাহ, তিন জিনিস আপনি আমাকে দিয়ে দিলেন, আমার উম্মত? আস্তে, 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 আস্তে। আমার উম্মত কোথায় বসে? কোথায়?